খুবই ফটোজেনিক একটা বুফে। তার পাশাপাশি আছে এখানে হরেক রকমের খুবই সুস্বাদু খাবার। আজকের পর্ব হচ্ছে the green lounge buffet, এই সম্পর্কে আপনাদের সম্পূর্ণ রিভিউ দেওয়া হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে অনেক সুন্দর একটা বুফেতে আমরা ইফতার করব এবং আপনাদেরকে বুফে কোথায়, বুফে পজিটিভ নেগেটিভ সব কিছু তুলে ধরবো, কত দাম, খাবার কেমন, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে।
আপনারা যদি বেলি রোডের ভিকারুননিসা স্কুলের অপোজিটের দিকে যান তাহলেই আপনারা পেয়ে যাচ্ছেন the green lounge buffet. আমরা বুফেতে ভিতরে যখন যাই তখন দেখতে খুবই ভালো লাগে, কারণ এই বুফেটা খুবই সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে, খুবই ক্লাসি একটা ভাইব দেয়, খুবই সুন্দর, খুবই Aesthetic, খুবই ফটোজেনিক। আপনারা এখানে দাঁড়িয়ে যে কোনো ধরনের সুন্দর সুন্দর ফটো তুলতে পারবেন। এখানে ঢুকতে গেলেই সুন্দর একটা এরকম কৃত্রিম ঝর্ণা আছে, যেটা দেখে মন অনেক খুশি হয়ে যায়। সম্পূর্ণ বুফের ডেকোরেশনটাই খুবই সুন্দর, প্লাস খুবই ক্লাসি একটা ভাইব দেয়। আপনারা যদি এখানে যান, I think এই ডেকোরেশনের জন্যই খুব আনন্দ পাবেন। যেহেতু এটা ধানমন্ডি বুফে না, এখানে কিন্তু ভিড়ও একটু কম, কারণ ধানমন্ডির বুফেতে নর্মালি ভিড়টা একটু বেশি থাকে। তাছাড়া এই বুফে কিন্তু দেখতে খুবই সুন্দর। অনেকে বুফে ছবি তোলার জন্য পছন্দ করেন, যে বুফেতে গেলে সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন এরকম চান। এখানে কিন্তু সেই ডিজায়ারটা আপনাদের পূরণ হবে। সো আপনাদের যদি এটা একটা ইচ্ছা থাকে তাহলে এই বুফেটা আপনারা চুজ করতে পারেন। আবার খাবারের দিকে আসা যাক। প্রথমে আমরা ডেজার্ট দেখে নিচ্ছি। ছিল রসগোল্লা, ছোট ছোট সাদা মিষ্টিগুলো, যেগুলো হচ্ছে জর্দায় নর্মালি দিয়ে থাকে। তার পাশাপাশি ছিল দই চিরা কলা, তার পাশাপাশি এরকম ফিরনি ছিল। এগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো। এখানে ছিল মিষ্টি দই, তার পাশাপাশি ছিল red velvet cake, Swiss roll ছিল, তার পাশাপাশি ছিল হচ্ছে পুডিং, ফ্রুট কেক, তারপরে হচ্ছে এরকম কয়েক ধরনের ডেজার্ট আইটেম। এখানে দেখছেন ছানা, মিষ্টি ছানা যেটা হয়ে থাকে, ছানার সন্দেশ, যে পুডিং দেখা যাচ্ছে। তার উপরে ছিল ব্ল্যাক ফরেস্ট চকলেট কেক আর কি। এবার মেইন ডিশ দেখি। এই টমিয়াম ফ্রাইড রাইস খুবই টেস্টি, মনে হচ্ছে খুবই অথেন্টিক একটা টমিয়াম ফ্রাইড রাইস খাচ্ছিলাম। এটা খুবই টেস্টি, আপনারা চাইনিজ আইটেমের সাথে ট্রাই করবেন। এরপর এই আইটেমটা হচ্ছে গেম চেঞ্জার, মানে এত টেস্টি একটা আইটেম, বিফ দিয়ে মাশরুম ক্রিম করে রান্না করেছে। এই আইটেমটা দশে যদি বারো দেওয়া যায় তাহলে আমি সেটাই দেবো। এরপর হচ্ছে সটেড ভেজিটেবল, এটাও মোটামুটি ভালো, ফ্রেশ, তার জন্য খেতে ভালো লাগছিল। এরপরের আইটেম হচ্ছে চিকেন বেজেল লিফ, ওই যে থাই ফ্লেভার আছে একটা, থাই কিক আছে এটার মধ্যে একটা, টমিয়াম রাইসের সাথে খেতে এটা কিন্তু খুবই ভালো লেগেছিল।
এরপরের আইটেম হচ্ছে সুইট অ্যান্ড সাওয়ার ফিশ, খুবই টেস্টি, ফিশগুলো খুব সফট ছিল, খেতে কিন্তু খুব মজা লাগছিল। টমিয়াম ফ্রাইড রাইসের সাথে আমরা এই আইটেমটা খেয়েছিলাম। এরপর হচ্ছে প্রন মালাইকারি, এইটা ভাই এত মজা, মানে এত টেস্টি, বড় বড় সাইজের চিংড়ি, খুব বেশি গ্রেভি দিয়ে একদম মালাই মালাই চিংড়ি, খুবই মজা। এরপর হচ্ছে ক্র্যাব মশলা, এত টেস্টি ভাই, এটাও কিন্তু দশে দশ। এটা যদি যান, এই আইটেমটা যদি অ্যাভেলেবেল থাকে অবশ্যই অবশ্যই আপনারা ট্রাই করে নেবেন, এটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। এরপরের আইটেমটা হচ্ছে ম্যাশ পটেটো। হ্যাঁ, এখানে ম্যাশ পটেটো আছে এবং খেতে কিন্তু খুবই মজা, সুইটিশ না, তবে যথেষ্ট ক্রিমি ছিল। স্টার ফ্রাই নুডলস, আমি এটা ট্রাই করা হয় নাই, আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। এরপরের আইটেম হচ্ছে মাটন ডাল গোস্ত। পর্যাপ্ত পরিমাণে মাটন ছিল, ডাল গোস্ত, কাঁচামরিচ দেওয়া, ঝাল ঝাল, খেতে মজা, খারাপ না। এরপর আমরা আরেকটা ডিফারেন্ট আইটেম দেখতে পেলাম। এই আইটেমটা হচ্ছে ফিশ আইটেম রাইস দিয়ে, তবে এটা আমার ভালো লাগে নাই। ফিশটা ভালো, বাট রাইসটা কেন জানি আমার ভালো লাগে নাই, একটু বেশি মাখা মাখা ছিল, তবে টেস্ট আমার কাছে ভালো লাগে নাই। মাছটা ভালো ছিল, প্রেজেন্টে মাছ দেওয়া হয়েছিল। হানি গার্লিক চিকেন, এটাও খেতে মজা ছিল। ফ্রাইড রাইস বা যে টমিয়াম রাইস যেটা ওনারা দিয়েছেন সেটার সাথে আপনারা খেতে পারেন। এরপরে হচ্ছে চিকেন ঝাল ফ্রেজি আর মিঠি পনির, মিঠি না মেথি পনির আর কি। তো এটা খুবই মজা, পনিরটা যখন গরম গরম খেয়েছিলাম তখন খুব ভালো লেগেছিল। আর চিকেন ঝাল ফ্রেজি ওই রেজালা টাইপের আর কি, ঝাল ফ্রেজি নাম দিয়েছেন, চিকেন রেজালা যেরকম হয় অনেকটা সেরকম টেস্ট, তবে পনিরটা কিন্তু খুবই মজা, এটা কিন্তু গেলে ট্রাই করবেন। এরপরের আইটেম হচ্ছে বিফ ভুনা, one of the top item, এটা খুবই মজা, খুবই মজা আইটেম। বিফগুলো বেশিরভাগ সলিড পিস ছিল, হাড্ডি কম ছিল, খেতে মজা লেগেছিল। নান দিয়ে, নান দিয়ে অথবা ফ্রাইড রাইস দিয়ে অথবা তেহারি দিয়ে এটা খেতে পারেন, কারণ এর পাশেই ছিল বিফ তেহারি, এটা কিন্তু খুবই মজা। অবশ্যই পুরান ঢাকার লেভেলের না, তবে বুফের তেহারি হিসেবে মাংসগুলো পিসও ভালো ছিল এবং খেতেও খুব ভালো লাগছিল। এরপরে কিছু স্টার্টার আইটেম দেখলাম। এই চকলেট অন্থনের চিকেন ভরপুর দেওয়া ছিল। এর পাশাপাশি আমরা দেখলাম হচ্ছে চিকেন মোমো। এই চিকেন মোমোটাও কিন্তু খুবই মজা। নর্মালি বুফেতে চিকেন মোমোর ভেতরে চিকেন থাকেই না, বাট এখানে কেসটা উল্টা। আর ছিল বিফ স্প্রিং রোল, এটাও খুব মজা ছিল। এর পাশাপাশি ছিল হচ্ছে ফিশ ফিঙ্গার, এটা কিন্তু গরম খেতে ভালো লেগেছে, আমরা এটা ট্রাই করেছি, সবার কাছে এটা ভালো লেগেছে। তার পাশাপাশি হচ্ছে চিকেন সাসলিক এবং চিকেনের যে আরেকটা আইটেম নতুন বের হয়েছে, নাম জানি না, অ্যাপোলোজাইজ, বাট এটাও খেতে খুব মজা ছিল। ফ্রেশ যখন ছিল কাবাবগুলো খেতে মজা লেগেছে।
এরপর দেখে নেন Schezwan soup. Sorry to say স্যুপটা ভালো লাগে নাই, because এটা একটু টক টক ফ্লেভার ছিল। যদি আপনাদের এরকম সিজওয়ান ফ্লেভারের স্যুপ ভালো লাগে তাহলে এটা আপনাদের জন্য। তবে আমি এক্সপেক্ট করেছিলাম এটা এখানে থাই স্যুপ হলেই বেশি ভালো হতো। এরপর ছিল মাটন হালিম। এইটা অনেক অনেক টপ কোয়ালিটির একটা মাটন হালিম, because হালিমটা যেমন ঘন ছিল, টেস্টি ছিল, তার পাশাপাশি মাংসের পরিমাণ অনেক বেশি ছিল। মাংস কিন্তু শেষ হলে ওনারা মাংস ভেতরে আবার রিফিল করে দিচ্ছিলেন, এটা কিন্তু খুব বড় একটা প্লাস পয়েন্ট। এই হালিম আমি দুইবার নিয়ে খেয়েছি, কারণ হালিমের টেস্টটা খুবই ভালো ছিল। মানে কি বলবো, স্টার হোটেলের হালিমের কাছাকাছি এটা বলতে পারেন আর কি, উনিশ বিশ। তার পাশে আমরা আবার দেখলাম পাপাদাম এবং কিছু ভেজিটেবল কাবাব, ভেজিটেবল কাবাব নাম দিয়েছেন, আর হচ্ছে চিকেন কাবাব আরেকটা, এবং নান রুটি দেওয়া ছিল। যাই হোক, এরপরে ছিল দই বড়া। দই বড়ার কনসিস্টেন্সি যে দইয়ের, সেটাও যথেষ্ট ভালো ছিল, টেস্টটাও খুব ভালো ছিল। আমরা এর পাশাপাশি এখানে অনেক ধরনের ডিশ দেখতে পেলাম, অনেক ধরনের সালাদ, বাবা গানুশ, তারপর অনেক ধরনের সস, যেগুলো ইউজ করে আপনারা আইটেমগুলো অনায়াসে মজা করে খেতে পারেন। সালাদের ভ্যারাইটিগুলো কিন্তু খুব ভালো ছিল, সবগুলো সালাদ একরকম ছিল না। যে দেখেন থাই বিফ সালাদও আছে এইখানে। সো এইটা একটা প্লাস পয়েন্ট যে সালাদ আইটেমগুলো ফেলনা না, আপনি যদি সালাদ আইটেমগুলোও ট্রাই করেন, এগুলো কিন্তু এক্সপেন্সিভ আইটেম। ওনারা প্রত্যেকটা টেবিলে এরকম ট্যাং, তারপর হচ্ছে জিলাপি, মেজুল খেজুর, তারপর হচ্ছে কিছু ড্রাই ফ্রুটস যেমন হচ্ছে বাদামগুলো দিয়ে রেখেছিলেন। আমরা সবাই কলিগের একসাথে খেতে গিয়েছি, সো জিনিসটা ভালো লেগেছে। লেবুর শরবত, ট্যাং, পানি, তারপর এগুলো দিয়ে রেখেছে। খাবারগুলো দেখছেন, দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে। সবগুলো আইটেম মোটামুটি আমরা ট্রাই করেছি যেন আপনাদেরকে একটা রিভিউ দিতে পারি। হালিমের কনসিস্টেন্সিটা যদি দেখেন, দেখতেই পাচ্ছেন খুবই ভালো, দেখতেও কিন্তু খুব মন চাচ্ছে যে হ্যাঁ খাওয়ার মতো আর কি, দেখলে খাওয়ার রুচি আসবে এরকম আইটেম। আচ্ছা, এইবার এই বুফের প্রাইস কত, তারপর হচ্ছে কি অফার আছে, পজিটিভ নেগেটিভ যা কিছু আছে সব কিছু আমরা এই ভিডিওতে বলে দিব। সো আমি খাচ্ছি, আপনারা দেখতে পারছেন যে মোটামুটি সব কিছু কিন্তু এই যে মোমোটাও খাবো এখন, দেখতে পারলে বুঝবেন যে মাংসে ঠাসা। সো পজিটিভ দিকগুলোর মধ্যে অন্যতম একটা পজিটিভ দিক হচ্ছে এটার খাবার। এটার খাবার কিন্তু খুবই ভালো। নর্মালি বুফে এসে আমরা যখন দেখি যে হাবিজাবি অনেক আইটেম থাকে, যেগুলো হচ্ছে মানে ফেলনা আইটেম। যেমন আপনি যদি রমজান মাসে বুফেতে আসেন, দেখবেন আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, যেগুলো আসলে খুব একটা এক্সপেন্সিভ আইটেম না। আপনি কিন্তু একটা বুফেতে হাজার টাকার মতো বা হাজার টাকার উপরে যদি খরচা করেন, তখন আপনি ডেফিনেটলি এটা চাইবেন না যে আপনার পেট ভরে যায় হচ্ছে দশ টাকা পাঁচ টাকার আইটেম খেয়ে। স্বাভাবিক এটা প্রত্যেকটা মানুষের জন্য। এখানে কিন্তু আপনি সব আইটেম দেখলেন, কোনো আইটেম কিন্তু মানে কম দামি আইটেম না। সো এটা একটা বড় প্লাস পয়েন্ট। সেকেন্ড বিষয় হচ্ছে এটা টেস্ট। বেশিরভাগ খাবার কিন্তু সলিড এবং টেস্ট কিন্তু খুবই ভালো। সো আপনারা যদি এখানে যেই খাবারই খাবেন যেটা আপনার পছন্দ হয়, খেলে আপনি হতাশ হবেন না। এটা হচ্ছে একটা বড় প্লাস পয়েন্ট এই বুফের। সো আপনারা আসলে খাবার যদি খান ভালো লাগবে, এটা একটা পজিটিভ ভাইব।
এরপরে যদি বলি এটার প্রাইস, প্রাইসটা হচ্ছে আঠারোশো টাকা এবং এটার একটা অফার আছে। অফারটা হচ্ছে সিটি ব্যাংকের ব্লু কার্ড আপনারা যদি ইউজ করতে পারেন তাহলে বাই ওয়ান গেট ওয়ান, অর্থাৎ আপনাদের তখন জনপ্রতি পড়ছে মাত্র নয়শো টাকা করে। সো এই সিটি ব্যাংকের ব্লু কার্ড আপনারা যদি ম্যানেজ করে নিতে পারেন, আমি মনে করি এটা অনেক ভালো একটা ডিল। আচ্ছা, এইবার এই বুফের একটু নেগেটিভ পয়েন্টগুলো বলি। খুব বড় একটা নেগেটিভ পয়েন্ট আছে, সেটা হচ্ছে এখানে আপনি যদি ড্রিঙ্কস খেতে হয় তাহলে আলাদা পে করে খেতে হবে। বড় বড় বিভিন্ন বুফে কিন্তু এই প্রবলেম আছে। তার পাশাপাশি আমি দেখলাম যে এইখানেও এই প্রবলেমটা আছে যে আপনার যদি ড্রিঙ্কস খাওয়ার ইচ্ছা হয় তাহলে আপনাকে আলাদাভাবে টাকা পে করে নিতে হবে। এটা আমার কাছে ভালো লাগে নাই, কিন্তু কিছু করার নাই, এটাই ওদের পলিসি। আরেকটা বিষয় যেটা আমার কাছে একটু উইক লেগেছে সেটা হচ্ছে ডেজার্ট সেকশন। ওদের ডেজার্ট সেকশনটা কিন্তু খুবই উইক। আপনি যদি ওদের মেইন ডিশ আইটেমগুলো দেখেন তাহলে বুঝতে পারছেন যে মেইন ডিশগুলো কিন্তু খুবই স্ট্রং, সেই হিসাবে ডেজার্টটা আসলে একসাথে যায় না। ওরা যদি আমাদের এই ভিডিওটা দেখে, আমি ওদের কাছে বলবো যে একটু ডেজার্ট সেকশনটা যেন ভালো করা হয় এবং সাথে ড্রিঙ্কস দিতে। ড্রিঙ্কস আর কত টাকাই দাম, কিন্তু মানুষের জন্য ড্রিঙ্কসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর ওদের যে ড্রাই ফ্রুটস দিয়েছিল এগুলোর মধ্যে কিন্তু ভালো ভালো বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলো ছিল। জিলাপিও ভালো ছিল, খেজুরও ছিল ভালো কোয়ালিটির, মেজুল খেজুর। সো বুঝতে পারছেন ওনারা অন্যান্য জায়গায় সব কিছুই ঠিক রেখেছে, জাস্ট ডেজার্টটা এবং কোকটা আমার কাছে মনে হলো যে ঠিক করা উচিত ছিল। আচ্ছা, এরপর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে আমি অনেকগুলো বুফে খেয়েছি, আমার একটু এক্সপিরিয়েন্স আছে। সেই হিসেবে আপনারা কি চান যে আমি বুফে রিলেটেড একটা ভিডিও করি যেখানে বর্তমানে বুফের যে প্রবলেমগুলো আছে, যেমন রিফিল খারাপ, কোন কোন বুফেতে রিফিল খারাপ হচ্ছে বা কোন বুফেতে গেলে আপনারা মোটামুটি রিফিল ভালো পাবেন, প্লাস আপনারা বুফে গেলে অনেকেই আছেন যে বেশি করে কিভাবে খাবেন এই জিনিসটা বুঝে উঠতে পারেন না, সেই বিষয় সম্পর্কে হালকা একটা ছোট্ট ভিডিও টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে বানাই। যদি আপনারা চান যে আমি এই রিলেটেড একটা ভিডিও বানাই তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সেটা জানাবেন, আমি চেষ্টা করব সেই রিলেটেড একটা ভিডিও বানানোর জন্য। আচ্ছা, যাই হোক, সো আজকের মতন এখানেই। আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমি নিউ কন্টেন্ট ক্রিয়েটার, সো ভুল হতেই পারে, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন যে কোন রেস্টুরেন্টের রিভিউ আপনারা দেখতে চাচ্ছেন, কোন রেস্টুরেন্টের খাবার কেমন, এটা সম্পর্কে যদি আপনারা জানতে চান আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব সেখানে গিয়ে আপনাদের খেয়ে আপনাদেরকে দেখানোর যে আসলে খাবারটা ভালো খারাপ কেমন। সো একটু সাবস্ক্রাইব করে দিয়েন, ফেসবুক পেজটা ফলো করে দিয়েন, ভিডিওটি একটু শেয়ার করে দিয়েন যেন সবাই দেখতে পারে। অ্যান্ড অন্য কোনো কোয়েশ্চেন থাকলে কাইন্ডলি কমেন্ট বক্সে আপনারা করতে পারেন। আজকের মতো এখানেই, টাটা, আল্লাহ হাফেজ।